ভাবুন তো, সিনেমার শুরুতে ডিরেক্টর নিজেই স্ক্রিনে এসে বলছেন, "ভাই, এই ফিল্মে লজিক খুঁজতে যেও না, শুধু এন্টারটেনমেন্টের জন্য দেখো।" যখন ডিরেক্টর নিজেই এমন কথা বলেন, তখন বুঝতেই হবে ভেতরে কি পরিমাণ খিচুড়ি রান্না হয়েছে। Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা ব্যবচ্ছেদ করব মারাঠি ইন্ডাস্ট্রির কমেডি থ্রিলার ফ্র্যাঞ্চাইজির নতুন ফিল্ম ইয়ে রে ইয়ে রে প্যায়সা তিন নিয়ে। প্রায় দু ঘন্টা তিরিশ মিনিটের এই ফিল্মটি কি সত্যি একটি পয়সা ওয়াসুল এন্টারটেনার, নাকি এটি একটি কনফিউজিং মেস? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? গল্পটি খুবই সিম্পল। পাঁচ কোটি টাকার গোল্ড বিস্কুট, আর সেই টাকার পেছনে ছুটছে একদল অদ্ভুত চরিত্র, একজন ডন, কিছু ছোটখাটো গুন্ডা আর তাদের থেকেও বেশি চালাক কিছু সাধারণ মানুষ। এরপর শুরু হয় এক ভয়ঙ্কর গোলমাল, যেখানে কে কাকে ঠকাচ্ছে তা বোঝা দায়। অ্যাক্টিং অ্যান্ড পারফরম্যান্স। এই ফিল্মের সবচেয়ে বড় এবং একমাত্র স্ট্রেংথ হল এর casting. Sanjay Narvekar, Siddharth Jadhav and Umesh Kamat, the terrific trio. এই তিনজন যখনই স্ক্রিনে একসাথে এসেছেন, তখনই হাসির ঝড় উঠেছে। Their chemistry is the soul of this film. Tejaswini Pandit, তার অভিনয় অ্যাভারেজ এবং তার চরিত্রটি খুবই পুয়ারলি রিটেন। সাপোর্টিং কাস্ট, বাকি অভিনেতারাও তাদের নিজ নিজ ভূমিকায় ঠিকঠাক দেড়েছেন। Direction and screenplay. Director Sanjay Jadhav একটি ব্রেনলেস কমেডি বানানোর চেষ্টা করেছেন, কিন্তু এর স্ক্রিনপ্লে এতটাই উইক এবং কনভলিউটেড যে এটি আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। ফিল্মটি এতটাই ফাস্ট পেসড এবং নন লিনিয়ার যে আপনি যদি এক মুহূর্তের জন্য মনোযোগ হারান, তাহলে গল্পের কিছুই বুঝতে পারবেন না। The story is full of plot holes and illogical scenes. Cinematography and visuals. ফিল্মের সিনেমাটোগ্রাফি খুবই কালারফুল, যা সঞ্জয় যাদবের signature style. Music and background score. এই ফিল্মের মিউজিক এক কথায় রিফ্রেশিং। কমেডি ফিল্ম হিসেবে এর গানগুলো বেশ মজাদার এবং গল্পের মুডের সাথে মানানসই। থিম অ্যান্ড মেসেজ। ফিল্মের একটাই message, leave your brain at home and just enjoy the chaos. তো বন্ধুরা, রিভিউটা কেমন লাগছে? যদি এই ধরনের পাগলামি ভরা কমেডি আপনার পছন্দ হয়, তাহলে লাইক বাটনে এমনভাবে চাপ দিন যেন আপনি পাঁচ কোটি টাকাটা পেয়ে গেছেন। আর কমেন্টে জানান, এতগুলো চরিত্রের মধ্যে আপনার মাথা কার মতো সবচেয়ে বেশি ঘুরেছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে পরের রিভিউতে আপনার নামটাই মোস্ট ওয়ান্টেড লিস্টে থাকবে। শেয়ার করলে আমাদের এই পাগলদের গ্যাং আরও বড় হবে। প্রোজ: Sanjay Narvekar, Siddharth Jadhav এবং Umesh কামাতের hilarious performance, a fast paced and entertaining first half.
Refreshing music and songs. A perfect turn off your brain movie. Cons: An extremely weak, convoluted and predictable story. The second half is very stretched and confusing. Comedy অনেক জায়গাতেই কাজ করে না। Poor direction and a flawed screenplay. Target audience: যদি আপনি প্রিয়াদর্শনের পুরনো কমেডি ফিল্ম যেমন হেরাফেরি বা ভগম ভাগের ফ্যান হন এবং কোনো রকম লজিক ছাড়া শুধু টাইম পাস করার জন্য একটি হালকা মেজাজের কমেডি দেখতে চান, তাহলে এটি আপনার জন্য a decent one time watch. Overall, Ye Re Ye Re Paisa তিন একটি এমন ফিল্ম যা তার অভিনেতাদের অসাধারণ অভিনয়ের ওপর ভর করে টিকে আছে। এর গল্পে নতুনত্ব কিছুই নেই, কিন্তু আপনি যদি শুধু হাসতে চান এবং খুব বেশি মাথা ঘামাতে না চান, তাহলে এটি আপনাকে হতাশ করবে না। It's a film that is good for entertainment but not for your brain. এই ফিল্মটি পরিবারের সাথে দেখার মতো। আমাদের কিউরিয়াস স্টোরির রেটিং হল সিক্স বাই টেন।